গল্পের নাম সম্পর্ক পর্ব একুশ, লেখিকা অল ইন্ডিয়া রুহি। আরও তিন দিন কেটে গেছে, রতির কোনো হদিস পায়নি আইনি, আবির, এমনকি রতির অফিসের বসও বিচলিত এই বিষয়টা নিয়ে। রতিকে সে নিজের মেয়ের মতন দেখেছে। খুবই শান্ত, ভদ্র, নরম মেয়ে রতি। প্রথম দেখাতে সে কেউ তাকে পছন্দ করবে এমনই একটি মেয়ে রতি। আবিরের কথা মতো মিসিং ডায়েরি করানো হয়েছে। রতির নাম্বার ট্রেস করে দেখা যায় লাস্ট নাম্বারটা খোলা ছিল চাঁদপুরের একটি গ্রামে। সেখানে গিয়েও তল্লাশি চালিয়েছে পুলিশ, কিন্তু সন্দেহজনক কোনো কিছুই চোখে পড়েনি। আইনের অবস্থা করুণ, সে দিনরাত সামনে কেঁদে যাচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে নফল নামাজও পড়ছে খুব। তার একটাই চাওয়া, রতি ভাবি জলদি ফিরে আসুক। রতি যেখানে থাকুক, ভালো থাকুক, বেঁচে থাকুক। এমন যখন এলোমেলো অবস্থা সবার, তখন একদিন আরাফের সাথে খুব বেশি ঝগড়া লাগলো আইনের। সেদিন আহিনী দুপুরের পরপরই জোহরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে আবার নফল নামাজের জন্য দাঁড়িয়েছে। তখন আরাফ এসে আহিনীর রুমে হানা দিল। দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে সে আহিনীর নামাজ দেখতে লাগলো। আহিনীর দুই রাকাত নামাজ শেষে মোনাজাত ধরলো এবং কেঁদে ফেললো। কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেল তার। কোনো রকমে মোনাজাত শেষ করে যায় নামাজ গুটিয়ে উঠে দাঁড়াতে শুনতে পেল আরাফ বলছে, এজন্য সেদিন আমার সাথে আসে নাই, আর তুই তো উল্টো তোর পেয়ারের ভাবির সাপোর্ট টেনে আমাকে কত কিছু শোনাইছিস। এখন দেখ, চোখ মেল্লা দেখ, ভাগছে তোর ভাবি আর এক নাগর ধইরা, আর তুই বেকুবের মতো বেহুদায় কান্নাকাটি করতেছস। আইনি দাঁত দিয়ে দাঁত চেপে নিজের ক্ষোভটুকু আটকালো। তার অবস্থা এখন এমন দাঁড়িয়েছে যে রতির ব্যাপারে একটা বাজে শব্দ যদি কেউ ব্যবহার করে তবে তার জিভ টেনে ছিঁড়ে ফেলার জন্য হাত ক্রমাগত নিষ্পিস করতে থাকে। আর সেখানে আরাফ এই ধরনের কথা বলছে। আরাফ যদি তার চেয়ে বয়সে ছোট হতো তবে এক্ষুনি জবাই দিয়ে ফেলতো। আহিনীর মানসিক অবস্থা খুব খারাপ। সে শক্ত কণ্ঠে সে শক্ত কিন্তু ভঙ্গুর গলায় বলল, ভাইয়া তোমার এসব ফালতু কথা শোনার মতো মুড নাই আমার, যাও। আরাফ তৎক্ষণাৎ এসে আহিনীর গালে চড় বসিয়ে দিল। কিরমির করে বলল, এখনও তেরামি? ওই রতি তোর আপন, আমরা কেউ না তো। জানা, রতির কাছে গিয়ে থাক, এই বাসায় কেন আসিস? আইনের মাথা ধপ করে জ্বলে উঠল। নিজেকে শক্ত হাতে সামলাতে সামলাতে বলল, ভাবির একবার খোঁজ পেলেই আমি চলে যাব, বলতে হবে না। আর তোমার হাত সামলে রাখো, আমি এখন ছোট না যে যখন মন চায় মারবা। আমার শরীরও সরকারি না। প্লিজ যাও, মেজাজ খারাপ করো না, মগজ ছেঁচে ভর্তা বানিয়ে দেব। বেয়াদব, সাহস কত এ মেয়ের। বড় ভাইয়ের সাথে সম্মান দিয়ে কথা বলতে হয়, সেটাও ভুলে গেছিস? সম্মান পেতে হলে সম্মান দিতে হয়। আমি ছোট তাতে কি, আমারও সম্মান আছে। এই জিনিসটা আগে নিজের মাথায় ঢুকাও, তারপর আইসো আমার মগজে ভর্তা করতে। জায়নামাজ রেখে ঘুরে দাঁড়াতে পারল না। আরাফ আইনের দুই গাল টিপে দিয়ে ধরল। ব্যথায় গঙ্গিয়ে উঠল আহিনী।
এই জানোয়ার, এতদিন তোর সব তেরামি সহ্য করেছি, এর মানে কি সবসময় পার পেয়ে যাবি? রতি আমাদেরকে কি আমাদেরও আমাকে ফেলে চলে গেছে। আমি বেহায়ার মতো ফিরিয়ে আনতে গেছিলাম, আসে নাই, কারণ তার তো এক ভাতার দিয়ে হয় না, চোদ্দোটা লাগে। আর তুই কি না ওরকম একটা জন্য আমার সাথে গলা বাড়াস? আইনির মাথায় এবার জিদ চেপে গেল। রাগলে মানুষের সেন্স ঠিক থাকে না, আর শরীরও অসুরের শক্তি চলে আসে যেন। আইনি তীব্র ধাক্কায় আরাবকে নিজের থেকে সরিয়ে নিল। তার চোখ দুটো রক্তবর্ণ ধারণ করেছে, কি লাল, নাকের পাটা ফুলে গেছে, লাল দুটো ফোলা। সে কাঁপছে, ফুসফুস শব্দ শ্বাস ফেলছে। দেখলে মনে হবে এটা আইনি না, কোনো নাগিনী বোধ হয়। তার শিকারকে আক্রমণ করার জন্য প্রস্তুত হচ্ছে। আরাব ভড়কে গেল। সে বিষয় নিয়ে আইনির দিকে তাকিয়ে আছে। আইনি ফুসফুস করে বলল, আর একটা বাজে কথা বললে আমি যে কি করব আমি নিজেও জানি না। তুমি আমার ভাই, my foot, I hate you. তোমার মতো খারাপের কাছে আমার রতি ভাবে কেন? পৃথিবীর কোনো মেয়ে এসে থাকবে না। তোমাকে কোনো দিন কেউ ভালোবাসবে না, কেউ না। তোমাকে কোনোদিন কেউ ভালোবাসবে না, কেউ না। তুমি লাকি ছিলে যে আমার ভাবির মতো কেউ এসেছিল তোমার জীবনে। But unfortunately you lose her. Now just get out and never come in my room. তুমি আমার ভাই না, তুমি আমার কেউ না। I just hate you. Go, I said go. আইনি সশব্দে কেঁদে উঠল। আরা পুরোপুরি ভড়কে গেছে। আইনির এই রূপে সে চেনে না, ঘাবড়ে দিয়েছে তাকে। আরা পরিস্থিতি সামলাতে চুপচাপ রাগ নিয়ে ঘর ছাড়ে। যাওয়ার সময় দরজায় লাথি মেরে চলে গেল। আইনি মেঝেতে ধপ করে বসে পড়ে। দুই হাত দিয়ে শক্ত মেঝে আঁকড়ে ধরার চেষ্টা করে পারল না। সে কাঁদতে কাঁদছে, কাঁদতে কাঁদতে রতির উদ্দেশ্যে স্বগতোক্তি করলো, কই তুমি ভাবি, কই তুমি? তোমাকে ছাড়া আমি শূন্য ভাবি, তুমি ছাড়া আমার সব ফুরিয়ে যাচ্ছে ভাবি। I miss you, I need your arm to say stay calm. Please দ্রুত আমার কাছে এসো ভাবি, আমি আমি অপেক্ষা করছি। আইনির কান্নার দৃশ্য বড় করুণ। একটি মেয়ে তার পিতামাতার জন্য না, তার ভালোবাসার জন্য না, তার ভাই বোনের জন্য না, কোথাকার কোন আরেকটি মেয়ে রতি তার জন্য হাউমাউ করে কাঁদছে। তাহলে বুঝুন আইনির ঠিক কোন জায়গায় রতির বসবাস। দুপুর হন্য পায়ে রুমে এসে ঢুকলো এবং চমকে গেল। আইনির কাছে গিয়ে ঝুঁকে বসলো, বলতে লাগলো, এই আইনি প্লিজ কান্না থামা বোন, ভাবি চলে আসবে, ঠিক খোঁজ পাবে, কান্না থামা, চুপ চুপ। আইনি ভালো মেয়ে, আর ভালো মেয়েরা কান্না করে না।
আইনি ভালো মেয়ে, আর ভালো মেয়েরা কান্না করে না। বাক্যটি ছোটবেলায় আইনির জন্য বলতো দুপুর, যখন আইনি হাপুস নয়নে কাঁদত। মা বকলে, বাবা চকলেট কিনে না দিলে, বড় ভাই চুল টানলে, ছোট ভাই চিপসের প্যাকেট কেড়ে নিলে, ছোট আইনি এভাবে হাউমাউ করে কাঁদত। তখন দুপুর এগিয়ে আসতো, আইনিকে কোলে তুলে নিত। কার্টুন দেখিয়ে, মুরগি দেখিয়ে, গাড়ি দেখিয়ে অথবা চলন্ত উড়োজাহাজ দেখিয়ে তার কান্না থামানোর চেষ্টা করত। আর বারবার বলতো, আইনি ভালো মেয়ে, আর ভালো মেয়েরা কান্না করে না। ব্যাস, তখনই আইনির কান্না থেমে যেত। ওইটুকুন ছোট মেয়েটা তখন থেকেই নিজের নিজের নামের পাশে ভালো মেয়ে উপাধি পেতে চাইত। কোথায় হারিয়ে গেল সেই সোনালি বিকেলগুলো? কমলা দুপুরের কত না দুজন একসাথে গোসল করত, করতে গিয়ে লাফালাফি করে কত বালতি ভেঙে ফেলেছিল। বৃষ্টি আসলে দুই বাঁদরে দৌড়ে চলে যেত ভিজতে। তারপর দুজনে ভাগাভাগি করে মায়ের বকুনি শুনত। আহা, একটুখানিতে সুখ কুড়িয়ে নেওয়া দিনগুলো আজ কোথায় কোথায়? চোখের পাতায় ভেসে ওঠে প্রতিটি দৃশ্য। চোখ ভিজে যায় দুপুরে। কিছুক্ষণের জন্য হারিয়ে যায় পিছনে ফেলে আসা এক সুন্দর অতীতে। যখন বাস্তবে ফেলল, বুঝতে পারলো আইনি দৃঢ় হাতে দুপুরকে জড়িয়ে ধরে কাঁদছে। দুপুরের চোখের কোল ঘেঁষে পানি গড়িয়ে পড়া এবার আর কেউ ঠেকাতে পারল না। সে হু হু করে মৃদু শব্দে কেঁদে ফেলল। কাঁদুক দুই বোন, কেঁদে কেটে শান্ত হোক। এই চোখের পানি দুজনের মধ্যকার দূরত্ব মুছে দিক, দূর করে দিক সমস্ত সমস্যা। দুজনকে আবার এক সুতোয় বেঁধে ফেলুক। একসময় দুজনের কান্না কমে আসে। আইনি দুপুরের বুকের মধ্যে মুখ লুকিয়ে রেখে বলল, আমার এই বাসায় থাকতে আর ভালো লাগে না মা। কই যাবি? চোখ জোড়া মুছতে মুছতে প্রশ্ন করে দুপুর। একটা জায়গা আছে, চাইলে যাওয়া যায়, কিন্তু আমি লজ্জায় বলতে পারছি না তাকে। সে এমনিতেই কত কি করেছে, এখনও করছে, তার উপর আবার আমার কথা কেমনে বলি? তুই কার কথা বলছিস বলতো? আবির ভাইয়া। দুপুর দুই সেকেন্ড থমকালো। কতদিন কথা হয় না আবিরের সাথে। আবিরকে ইদানিং খুব মনে পড়ে দুপুরে। মনে পড়ে সেই দিনটির কথা, যেদিন দুপুর বধূ বেশে লাজুক লাজুক চেহারায় ঘোমটার তল থেকে তৃষ্ণিত নয়নে তিনবার উচ্চারণ করেছিল একটি শব্দ। এরপর আবিরের কি খুশি। বাসর রাত যেদিন, সেদিন সারা রাত আবিরের সঙ্গে ভিডিও কলে কথা বলেছিল দুপুর। আবির তো একবার নেচে নেচে বলছিল, তুমি আমার বউ। আমার বিশ্বাস হচ্ছে না দুপুর। উফ, আল্লাহ, এই অভাগাকে দ্রুত দেশে নেওয়ার ব্যবস্থা করো। এত সুন্দর বউ রেখে বিদেশে বিভুঁইয়ে পড়ে থাকতে কার ইচ্ছে করে? সেদিন মন মিটিয়ে হাসিতে মেতেছিল দুপুর। এখন সেই দিনগুলি শুধুই স্বপ্নে এসে হানা দেয়। বাস্তবতা পাল্টে গেছে। দুপুর দীর্ঘশ্বাস ফেলে নিচু স্বরে বলল, তুই তার বাসায় গিয়ে থাকবি? আর কোনো জায়গা আছে আপাতত?
আর এই বাসায় থেকে ভাইয়ের খোঁচা মার্কা কথা শুনতে পারবো না। মাও তো কম যায় না, ভাইয়ের কথা তাল দেয়। ভাইয়াকে আমি বুঝিয়ে বলতে পারলেও মাকে বলতে পারবো না, জানিসই তো এখন আমার সহ্য করতে পারে না সে। তার মতে আমার কারণে সে অনেক টাকা লস করলো। ভাইয়াকে বললেও সে শুনবে বলে তোমার মনে হয় আপা? দুপুরে এক সেকেন্ড জবাব দেয়, না তো আমার মানসিক অবস্থা ভালো নেই আপা, আমি নিজেই ভাবিকে খুঁজতে চাই। এসব পুলিশের আশায় বসে থাকলে কিচ্ছু হবে না, কিচ্ছু না। আর এই বাসায় থেকে এতগুলো সম্ভব? হুম, তাহলে তুই বল আবিরকে, সে নিশ্চয়ই তোকে মানা করবে না। জানি, কিন্তু লজ্জা লাগছে, বলতে পারছি না, জড়তা কাজ করে। দুপুরে একটু সময় কি যেন ভাবলো, তারপর আইনিকে চমকে দিয়ে বলল, আমি বলি, বুঝিয়ে বলবো? আইনি চোখ গোল গোল করে বলল, তুমি বলবে? দুপুর অপ্রস্তুত। হুম, তুই চাইলে। আইনির ঠোঁট হাসি উকিয়ে দিল। আচ্ছা বলো, আমার আপত্তি নেই তো। দাঁড়াও, আমার ফোন দিয়ে কল দিয়ে দিই। আইনি আবিরকে ইমোতে অডিও কল দেয়। কয়েকবার রিং হলে আবির ধরে বলল, হ্যাঁ আইনি বলো। দুপুর অস্বস্তিতে কাটা কাটা হয়ে উঠল। শরীর শিরশির করছে কেমন যেন, মনে হচ্ছে কেউ চিপা দিয়ে ধরছে গলা, আওয়াজ বের হচ্ছে না। অনেক কষ্টে কয়েকটা শব্দ উচ্চারণ করতে পারল দুপুর। আমি দুপুর। একসময় রূপ লাবণ্যে ভরা রতির শরীর আজ প্রায় মৃত। বিছানায় শুয়ে শুয়ে সারাদিন মৃত্যুর জন্য অপেক্ষা করে সে। না ভাগ্যের প্রতি তার কোনো অভিযোগ নেই, না আছে বিধাতার উপর। তার মনে হয় জীবনে এমন কোনো পাপ করেছিল যেটার বিনিময়ে এই শাস্তিটুকু তার পাওনা ছিল, তাই পাচ্ছে। পাওয়া শেষ হলে মরে যাবে। নিশ্চয়ই কবরটা হবে তার জন্য সুখের এবং শান্তির। রতিকে এখন যে বিছানায় রাখা হয়েছে সেটির বাম সাইড জুড়ে বড় জানালা। রতির ইচ্ছে করে একবার জানালার পাশে গিয়ে বসতে, একটু চেঁচাতে, যদি কেউ বাঁচাতে আসে। কিন্তু শরীরের জোর বা মনের সাহস কোনোটিই নেই। যে মেয়েটির তত্ত্বাবধানে রতিকে রেখেছে মফিজুল, সে মেয়েটিও প্রচুর শয়তান। একটু উনিশ বিশ হলে রতিকে চড় দেয়। মফিজুল রতির শরীরে বিভিন্ন জায়গায় ব্লেড দিয়ে আছড়ে দিয়েছে, পুরো শরীর ক্ষতবিক্ষত, জলে খুব। রতি নীরবে সবটা সহ্য করে যায়। ঠোঁট নাড়িয়েও শব্দ করার মতো শক্তিটাও তার নেই। বিছানায় শুয়ে শুয়ে ফর্সা আকাশটা দেখে রতি, মন ভরে দেখে। কবে মারা যায় কে জানে। এরপর তো এই সুন্দর পৃথিবী দেখা হবে না। পৃথিবী সুন্দর শুধু সুন্দর না, এই পৃথিবীর মানুষগুলো। কিছু কিছু মানুষের জন্যই পৃথিবীর নোংরা উপাধি পায়। আকাশের বুকে ভেসে ওঠে তিনটা মুখ, একটি আরাফের, সে কি কখনো জানবে রতি ঠিক কতটা কষ্ট নিয়ে মৃত্যুবরণ করেছে? একটি আবিরের, যে তাকে নতুন জীবন দিয়েছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আর যন্ত্রণার জীবনে পরিণত হয়েছে। আর একটি আহিনী, এই মেয়েটি তাকে বাঁচতে শিখিয়েছিল প্রতি মুহূর্তে। এই মেয়েটির প্রতি তার অনেক কৃতজ্ঞতা। এই মেয়েটিকে সে কোনোদিন ভুলবে না। রতির চোখের কোণ দিয়ে ঠান্ডা জল গড়িয়ে যায়। রতি অপলক চেয়ে থাকে আকাশে ভাসা আহিনীর মুখটির দিকে। ঠোঁট দুটো খুব অল্প নড়ে ওঠে, বেরিয়ে আসে নামটি আহিনী। আহিনী। রতি প্রশ্ন করে মনে মনে, কেমন আছো আহিনী? তোমার সাথে তোমার ভালোবাসার মিল কি হয়েছে? আমি একটু ভালো নেই আহিনী, আফসোস থেকে যাবে। মৃত্যুর আগে একবার কেন তোমার মুখটা দেখে যেতে পারবো না? রতি কাঁদে নিঃশব্দে লুকিয়ে, খুব গোপনে কাঁদে। তার কান্না দেখে উজ্জ্বল আকাশ মুখ লুকিয়ে নেয় মেঘের আড়ালে। মেঘরা গর্জন করে জানান দেয়, এই রতি, তোর কষ্ট আমাদের সহ্য হচ্ছে না রে। রতির চোখের পানি বাড়ে। ঠিক তখন মেঘ ছিঁড়ে নেমে আসে বৃষ্টি। এই বৃষ্টি মন খারাপের বৃষ্টি, এই বৃষ্টি রতির কান্না, কেউ কি বুঝবে? রতির কষ্ট দেখে ঘরের দেওয়ালগুলো গুমড়ে ওঠে যেন। ভাগ্যিস ওদের জীবন নেই। মিলা বলল, স্যার এমনি কতদিন? মফিজুল আলম জুতার ফিতা বাঁধতে বাঁধতে জবাব দেয়, মরলে শেষ। ওনার হাত পা খুইলা দেওয়া দেওয়া যায় না? ঘর নষ্ট করে, আমার পরিষ্কার করতে ঘিন করে। তোরে টাকা দেখি জন্যে, হুম? যেটা কাম সেটা কর আর চুপ থাক। মিলা ঠোঁট বাঁকালো, পারম না, বেশি তেজ দেখায়েন না, বাড়াইয়া যাম। মফিজুল দাঁতে দাঁত ঘষে রাগ চাপে, এই মেয়ে দুনিয়ার তেদর, এইটারে ভাড়া করা একদম ঠিক হয়নি। কথায় কথায় ব্ল্যাকমেল। মফিজুল আলম কিরমির করে বলল, পয়সা বাড়ায় দেবনি, হয়েছে? হৃষ্টচিত্তে তুলে গিয়ে বসল মিলা। মফিজুল বেরিয়ে পড়লেন। সে নিজেও একটু চিন্তায় আছেন। যে ফ্ল্যাটে রতিকে নিয়ে থাকছেন এটি বনানীতে অবস্থিত। ফ্ল্যাটের অন্যরা মিলাকে তার স্ত্রী হিসেবে জানেন, আর রতি যে আছে সেটি কেউ জানেন না। খুব সাবধান থাকে মফিজুল, তবুও ভয় হয় সবসময়। রতিকে ভারতে নিয়ে এসেছে এটি বলেছে যাতে রতি আরও ভয় পেয়ে কুঁকড়ে যায়, চুপচাপ থাকে, কোনো ধরনের ঝামেলা করার চেষ্টা না করে। কিন্তু কতদিন বাঁচতে পারবে এভাবে? রতির দেহে অবশিষ্ট কিছু নেই। মফিজুল আলম চাইলেই রতিকে মেরে গায়েব করে দিতে পারে। এর আগেও তো কতজনকে এভাবেই সরিয়েছে, কেউ বোঝেনি। আগের দুই স্ত্রী যদি সময় সুযোগ থাকতে তাকে না ছেড়ে চলে যেত, তাহলে ওদের অবস্থাও এই রকমই হতো বোধ হয়। আসলে মানুষকে অত্যাচার করতেও মফিজুল আলমের খুব ভালো লাগে। একটা পর্ন ওয়েবসাইট এরকম কিছু ভিডিও দেখেছিল সে বাইরের দেশে, তারপর নিজের ইচ্ছায় ইচ্ছে থাকলো। এখন আস্তে আস্তে এটা নেশায় পরিণত হয়েছে।
সাত পা চিন্তা করতে করতে অফিসে ঢুকলেন মফিজুল। তিনি প্রতিদিন অফিস করছেন যাতে কেউ তার প্রতি কোনো প্রকার সন্দেহ না করতে পারে। মফিজুল আহিনীর পাশ কাটিয়ে নিজের ডেস্কে গিয়ে বসলো। আহিনী তখন এক দৃষ্টি তার দিকে তাকিয়ে। লিজা নামের যে মেয়েটা রতির ক্লোজ কলিগ, সে বলেছে মফিজুল আলম নাকি রতিকে অনেক দিন যাবৎ ডিস্টার্ব করতো। মফিজুল আলমেরও আউটডোরে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত উনি যায়নি। অসুস্থতার কথা বলে ঢাকায় রয়ে গেছে। গতকাল আবিরের সাথে কথা বলে দুপুর আহিনীকে আবিরদের বাসায় কয়টা দিন থাকার ব্যবস্থা করে দেয়। আবির দুপুরের সাথে তেমন ভালো মতো কথা বলেনি, কোনো রকমে হুহা করে শেষ করেছে। এরপর সন্ধ্যা বেলায় কিছু জামাকাপড় সহ আবিরদের বাসায় হাজির হয় দুপুর। সিমির সাথে রুম শেয়ার করে। আজকে সকাল হলেই পান্তকে নিয়ে রতির অফিসে চলে আসে সে। আসার পর লিজার সাথে দেখা হলো আর কথাটি জানতে পারলো। কেন যেন আইনির মন বলছে এই Mofizul Alam something fishy type মানুষ। আইনির মাথায় চট করে একটা প্রশ্ন জাগলো, এই লোক রতির গায়েব হওয়ার পিছনে নেই তো? আইনির চোখ মুখ শক্ত হয়ে গেল। মফিজুল আলম মোটেও আইনিকে খেয়াল করলো না। সে কিছু কাগজপত্র ঘাটাঘাটি করছে, সে আইনিকে চেনেও না। আইনি পান্ত আর লিজাকে নিয়ে অফিস রুমের বাইরে রিসেপশনে এসে দাঁড়ালো। আইনি বলল, মফিজুল আলমের ব্যাপারে আমাকে কিছু বলো না লিজাপু। তেমন কিছু আমিও জানি না আইনি। রতিকে এই নিয়ে বিনিয়ে বেশ কয়েকবার প্রেমের কথা বলেছিল, এমনকি বিয়ে করতে প্রস্তুত এমন কথা বলে, কিন্তু রতি কোনো ইন্টারেস্ট দেখায়নি। কেন বা দেখাবে, এই লোকের বয়স দেখেছ? তার উপর আগে আরও দুইটা বিয়ে করেছিল। দুইটা বিয়ে? সেও বউরা কি এখনও আছে? ও নাই, শুনেছি দুটোই ডিভোর্স। তার বউদের সাথে যোগাযোগ করার কোনো উপায় আছে আপু? তুমি না পারলে তার ওয়াইফরা নিশ্চয়ই জানবে এই দামড়া বেটা কেমন লোক। প্রথম ওয়াইফের ব্যাপারে আমি কিছুই জানি না, তবে সেকেন্ড ওয়াইফের ফোন নাম্বারটা দিতে পারি। আমাদের এখানে জব করার জন্য তার সিভি জমা দিয়েছিল অনেক আগে, কিন্তু মফিজুল আলম করতে দেননি। সেই সিভি খুঁজলে পাওয়া যেতে পারে। আইনি অনুনয় করে বলল, প্লিজ আপু একটু খুঁজে দাও। এভাবে বলো না আইনি, রতিকে খোঁজার জন্য আমিও হেল্প করতে চাই তোমার। ও আমার খুব ভালো বান্ধবী ছিল। আইনি হাসি মুখে বলল, thank you. বিকেলের দিকে লিজাপু আহিনীর নাম্বারে মেসেজ করলো মফিজুলের সেকেন্ড ওয়াইফের নাম্বারটা। মেয়েটার নামে নুসরাত। লিজাপু বললেন, সিভিটা অনেক আগের, নম্বরটা এখনও অন কিনা জানি না, প্রে করছি যেন অন থাকে। আইনি ডায়াল করলো নাম্বারটায়, মনে মনে প্রার্থনা করলো যেন খোলা থাকে। আল্লাহর প্রার্থনা শুনলেন। দুইবার রিং হতে একটি মহিলা কণ্ঠ ভেসে এলো।